আসসালামু আলাইকুম। বেঁচে থাকার জন্য নাকি অনেক কিছু লাগে না, তবে আমার কাছে মনে হয় ভালো থাকার জন্য আসলে অনেক কিছু প্রয়োজন। গতকাল রাতে বিকাল থেকে এক ফ্রেন্ডের সাথে হচ্ছে গিয়া নরসিংদীর মার্কেটে হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করতে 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 দেখলাম যে, যদিও হচ্ছে গিয়ে ঈদের একদিন আগের রাতের ঘটনা, কথা হচ্ছে মানুষের হাতে নাকি টাকা নাই, বাংলাদেশে নাকি টাকার খুব সংকট। রাস্তায় বের হলে আর মার্কেটে গেলে, শপিং করতে গেলে, শপিংগুলোতে ঢুকলে বোঝা যায় বাংলাদেশের মানুষের কাছে কি পরিমাণ টাকা, আমরা কি পরিমাণ শপিং করি। আমরা মানুষ হিসাবে আসলে মানুষ আমরা যতটা না হচ্ছে গিয়ে আমাদের আছে এর থেকে বেশি হচ্ছে শো অফ করতে পছন্দ করি। বিষয়টা আমার নিজের মধ্যেও কাজ করে। আমার নিজের মধ্যে ভাই যতটুকু নাই এর চেয়ে বেশি পরিমাণ হচ্ছে শো অফ করি। আসলে সবাই কি করে আমি ঠিক আসলে জানা নাই, তবে শপিংগুলোতে দেখলে মনে হয় যে বাংলাদেশে টাকার পরিমাণ আসলে অনেক বেশি আছে, মানুষের কাছে টাকা আছে অনেক, ঘাটতি কোনো কিছুই নাই। এটা আমার কাছে কেন জানি মনে হয় শপিংগুলোতে গেলে। এখন কথা হচ্ছে মন চিনা আর মুখ চিনা কি এক জিনিস ভাই? আপনি মুখ চিনলে একটা মানুষের, আরেকটা মানুষের হচ্ছে মনকে আপনি স্পর্শ করে দিলেন। মনকে যদি স্পর্শ করতে পারেন তাহলে ওই মানুষটাকে আপনি ভালোভাবে চিনতে পারলেন। আধ একটা মানুষকে খুব ভালোভাবে চেনা খুব মুশকিল। দার্শনিকরা যারা হচ্ছে গিয়া দর্শন নিয়ে পড়াশোনা করে কিংবা হচ্ছে গিয়া দর্শন চর্চা করে, এরাও একটা মানুষকে হচ্ছে গিয়ে সম্পূর্ণভাবে চিনে কিনা আমার ঠিক বুঝে আসে না। মনোসামাজিক কাউন্সিলিং সম্পর্কে আমি একটা ট্রেনিং নিয়েছিলাম ঢাকায়। ওখানে থেকে একটা ট্রেনিং এ অ্যাটেন্ড করেছিলাম, ট্রেনিং এ নিয়েছিলাম ওইটা মনোসামাজিক কাউন্সিলিং এর উপরে। তো ওখানে যারা ট্রেনিং দিয়েছিল আমাদেরকে, সবাই ছিল হচ্ছে সাইকিয়াট্রিস্ট, যারা আমরা বলি হচ্ছে মনোবিজ্ঞানী। তো ওদের ভাষ্য মতে ওরাও বলেছিল যে একজন মানুষকে হচ্ছে পুরোপুরি বোঝা কোনোভাবেই সম্ভব না। ওরা হচ্ছে গিয়ে কাউন্সিলিং এর ভিতর থেকে কথা প্রেক্ষিতে কথার আনসার বের করতে করতে হচ্ছে সামান্য বিন্দু পরিমাণ একটা ডিসিশনের উপরে কিংবা হচ্ছে গিয়ে একটা অনুমান নির্ভরের উপরে পৌঁছায়, যেটার উপর ডিপেন্ড করে ওই মানুষটাকে আদৌ চেনা সম্ভব নয়। তো একটা মানুষকে মন চিনা আর মুখ চিনা কি এক জিনিস কিনা, সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই। এটার আনসার দিয়ে যাবেন কমেন্ট সেকশনে, যারা ভিডিওটা দেখেন। আরেকটা বিষয় হচ্ছে, একজন মানুষ সবার কাছে কখনোই প্রিয় হবে না। আবার ধরেন যেই মানুষটা দুর্নীতিগ্রস্ত কিংবা হচ্ছে গিয়ে তার স্বভাব চরিত্র ভালো না, তার নেচার ভালো না, যেই মানুষটার মন ভালো না, মানসিকতা হচ্ছে দুর্বল মানসিকতা, ওই মানুষটাও কিন্তু কারো না কারো কাছে হচ্ছে প্রিয়জন। ওই যার কাছে প্রিয়জন, প্রিয়জন হলেও ওই মানুষটাকে আদৌ ভালো কিনা, এটাও একটা প্রশ্ন। আপনার কাছে প্রিয়জন, আমার কাছে প্রিয়জন, কিন্তু মানুষটা আদৌ কি হচ্ছে পরিষ্কার মনের মানুষ, মানুষটাকে আদৌ কি ভালো কিনা, এটা একটা প্রশ্ন। তো চলুন আমরা ভালো মানসিকতার মানুষ হই, আমরা ভালো মনের মানুষ হই, ভালো মন লালন করি। Thank you.